চাকরি দেওয়ার নামে আর্থিক প্রতারণা চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করল কুপার্স ক্যাম্প ফাঁড়ির পুলিশ। সূত্রের খবর, গত কয়েকদিন আগে জনৈক এক ব্যক্তি RANAGHAT থানায় অনলাইনে চাকরি দেওয়ার নামে আর্থিক প্রতারণার অভিযোগ দায়ের করে। আর সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে শুক্রবার রাতে সবুজপল্লী এলাকা থেকে এক যুবককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবকের নাম বাপি রায়। ধৃতের কাছ থেকে চারটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ধৃত বাপি রায় ও তার সহযোগীরা সোশ্যাল মিডিয়া ও অনলাইনে সরকারি সংস্থায় চাকরির জন্য বিজ্ঞাপন দিয়ে পরে টাকা নিয়ে প্রতারণা করত তারা। ঘটনায় আরও চারজনের সন্ধান চালাচ্ছে পুলিশ। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত যুবক। ঘটনায় ওই প্রতারণা চক্রের বাকি সদস্যদের সন্ধান পেতে শনিবার ধৃতকে নিজেদের হেফাজতে চেয়ে RANAGHAT আদালতে পাঠিয়েছে কুপার্স ক্যাম্প ফাঁড়ির পুলিশ। শনিবার এই প্রসঙ্গে আনুমানিক বেলা একটা নাগাদ RANAGHAT জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার আমাদেরকে কি জানিয়েছেন আপনাদের শোনাবো। নদিয়ার RANAGHAT থেকে Subrata Kumar Chatterjee report, S news Bangla dot com.
Sir, চাকরি দেওয়ার নামে প্রতারণা, আবারও জেলা পুলিশের হাতে গ্রেপ্তার।
গতকাল অর্থাৎ চব্বিশে জানুয়ারি আমাদের RANAGHAT পুলিশ স্টেশনের অন্তর্গত কুপার্স ক্যাম্প, তার ইনচার্জ আছে সঞ্জয়, তো তার টিম নিয়ে সিআরই যে সবুজ পল্লী আছে ওখানে একটা রেড করে, অভিযান চালিয়ে কয়েকজনকে আটক করে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাপি রায়, সবুজ পল্লীরই বাড়ি, আরও বাকি চার পাঁচজন নাম পাওয়া গিয়েছে। তো সেখান থেকে যেটা জানতে পারছে যে এই সমস্ত ছেলেরা এখান থেকে বসে মোবাইলের মাধ্যমে বা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে বিভিন্নভাবে বিজ্ঞাপন দিত যে যারা শিক্ষিত বেকার যুবক যুবতী আছে তাদের কাজ দেওয়ার নাম করে এবং তাদেরকে ট্রেনিং দেবে, যেমন বিভিন্ন হসপিটাল, ব্যাংক, রেল, এই সমস্ত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এরা চাকরি দেবে এই বলে তাদেরকে আনতো। এনে তারপর তাদের কাছ থেকে একটা মোটা অ্যামাউন্ট তাদের কাছ থেকে নিত, নিয়ে কলকাতা, শিয়ালদা পার্শ্ববর্তী এলাকায় তাদের নতুন করে যেটা জানা গেল যে অফিস খুলে সেখানে সবটাই সাজানো, কিছুদিন তাদের ট্রেনিং দেওয়ার নাম করে বিভিন্ন স্টেপে স্টেপে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে যখন কিনা যেটা জানা গেল এদের কাছ থেকে যে কাজের যখন প্লেসমেন্টের জন্য যখন মানে কথাবার্তা যখন এরা আসতো তখনই আস্তে আস্তে এরা এদের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিত। তো কাল যেটা ইনচার্জ কুপার্স ক্যাম্প বাপি রয় নামে একজনকে যেটা অ্যারেস্ট করেছে এবং তার সঙ্গে আরও যারা সহযোগী আছে উজ্জ্বল চক্রবর্তী ওর হিজুলি বাড়ি, সজল সরকার, দীপঙ্কর আর রাহুল চক্রবর্তী হিজুলি বাড়ি, এরা পুরোপুরি এইরকম এই সমস্ত চক্রের সঙ্গে জড়িত। তো আপনাদের এই আপনাদের মাধ্যমে যে আমরা একটা শিক্ষিত বেকার যুবক যুবতীদের যাদের একটা উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে যে এই রকম যারা শিক্ষিত বেকার যুবক যুবতী আছেন, কেউ যদি এইরকমভাবে মোবাইলে ফেসবুকে এরকম কোনো অ্যাডভার্টাইজমেন্ট করে যে আপনাদের রেল, ব্যাংক, হসপিটাল বা অন্যান্য বিভিন্ন সংস্থায় চাকরি দেবে, তো অনুগ্রহ করে আপনারা এই সমস্ত বিজ্ঞাপনের মানে প্রলোভনে পড়ে আপনারা এই এতে পা দেবেন না। কারণ আপনাদের জানবেন নাইনটি নাইন পারসেন্ট আপনারা এতে কিন্তু প্রতারিত হওয়ার সম্মুখীন হতে পারেন। তো এই জন্য আমাদের অনুরোধ, আপনারা এই রকম কোনো অ্যাপ বা এইরকম কোনো বিজ্ঞাপনের ফাঁদে পা দেবেন না। আর যদি এরকম হয়েও যায়, সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশ স্টেশনে এসে যোগাযোগ করবেন। তো অ্যাকচুয়ালি আমরা RANAGHAT পুলিশ জেলার পুরো মানে আমাদের এসপি স্যারের নেতৃত্বে একদম সাইবার পিএস এবং তার ইন্সপেক্টর সাইবার যে ক্রাইম আছে, আমরা এতটাই অভিযান চালিয়েছি। এখানে অ্যাকচুয়ালি কোনো আর অফিস থাকছে না। এদের থেকে এই যে বাপির থেকে যে জানতে পারছি যে এখন তারা নতুন করে অফিস খুলছে শিয়ালদা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে। ওরা এই কুপার্স RANAGHAT এর আশেপাশে পুরো মোবাইলের মাধ্যমে ওই শিক্ষিত বেকার যুবক যুবতীদের কাছ থেকে আরও খোঁজ খবর নিচ্ছে, তাদের কাছ থেকে যোগাযোগ করছে এবং তারা পুরো তাদেরকে প্রত্যেককে ট্রেনিংয়ের নাম করে পাঠিয়ে দিচ্ছে শিয়ালদা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায়, যেখানে তারা নতুন করে অফিস খুলেছে। জাস্ট এটা হচ্ছে কমিউনিকেশনের মাধ্যম হিসেবে RANAGHAT টাকে ওরা বেছে নিয়েছে, যেহেতু এখানে তাদের বিরুদ্ধে কড়া অভিযান নেওয়া হয়েছে RANAGHAT পুলিশ জেলার তরফ থেকে। আর এই যে বাপি রায় এবং বাকি যারা পালিয়েছে, এই উজ্জ্বল, তারপর সজল, দীপঙ্কর, রাহুল, এদেরকেও আমরা অ্যারেস্ট করব। আর এই বাপিকে আমরা আজকে RANAGHAT কোর্টে ফরওয়ার্ড করছি, এর বিরুদ্ধে স্পেসিফিক কেসও হয়েছে এবং আমরা সাত দিন মানে পুলিশ রিমান্ডে নিচ্ছি এই পর্যন্ত।
Thank you.